নমস্কার বন্ধু, আমি লিপিকা, চলে এলাম তোমাদের আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। এই মাছগুলো দেখো, এটা নোনা মাছ, এটা সাইটিং টাইপের মাছ। তো এই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে দেখো। তারপরে কড়াইয়ে দিয়ে দিলাম মাছটা ভাজতে। মাছগুলোকে লাল লাল করে ভেজে তুললাম। এই মাছটা এক কাটার মাছ, আর মাছটা খেতেও দারুণ, আর এক মানে কি বলুন, কাটা খুব নরম। তো চলো মাছগুলোকে ভেজে আমি তুলে নিলাম লাল লাল করে ভেজে। তারপরে দেখো আর কি করব, তার সঙ্গে দেখো কি করব, আমি করবো আজকে মেথি শাক, আলু মেথি, তো এটা তোমাদের শেয়ার করব। তো আজকে আমি এই দুটো রেসিপি তোমাদের সঙ্গে নিয়ে চলে এলাম। তো দেখতে থাকো আমি কিরকম রান্না করলাম, কি দিলাম আর কি দিলাম না, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো বন্ধুরা। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের তো বলেছি একটা লাইক আমার কাছে অনেক ভালো লাগে। হয়তো কমেন্ট ব্লকের জন্য আমি কারোর পরিবারে যেতে পারছি না, অবশ্যই চলে যাবো। দেখো তা মাছটা ভেজে নেওয়ার পরে আমি আলুগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম, আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তারপরে মেথি শাক, মেথি শাক এই দেখো কেটে ধুয়ে বেছে নিলাম। তারপরে এইসব নামিয়ে দিলাম। তারপরে আলুগুলোকে ভাজা হয়ে গেল আমার লাল লাল করে আলু আলুগুলোকে ভেজে আমি তুলে নিলাম। তারপর সেই কড়াতে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কার মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম, আর দিলাম আমি একটু রসুন কুচি, তার সঙ্গে পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে আমি এগুলোকে ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে তারপরে আমি শাকগুলোকে আগে দেবো, কারণ শাকগুলো যেহেতু আহ জল বের হবে, আর আলুগুলোকে আমি আগে ভেজে তুলে নেবো। তারপরে পেঁয়াজ দিয়েছিলাম, সব কিছু দিয়ে আমি এগুলোকে ভেজে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে শাকগুলোকে দিয়ে দেবো। শাকগুলো ভেজে নেওয়ার পরেই দিয়ে দেবো আমি আলুগুলো। তো আলু আর আলু মেথি কার কার ভালো লাগে, এই সময় শীতের সময় এই মেথি শাক অনেক পাওয়া যাচ্ছে, অবশ্যই সবাই মেথি শাক খাওয়া ভালো। মেথি শাক খুব উপকারী একটা শাক। তো আমার মেথি শাকগুলো ভাজা হয়ে গেল। তারপরে চলো মশলার কি কি নিচ্ছি, আদা রসুন নিয়ে নিলাম, এগুলোকে আমি বেটে নিয়ে আসি। এদিকে মেথি শাকেও কতটা জল বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর মেথি শাকের মধ্যে আমি দুটো টমেটো দিয়ে দিয়েছিলাম যাতে মেথি শাকটা একটু ভালো লাগে, মেথি শাকটা তিতকুটে লাগে না। তারপর দেখো আলুগুলো দিলাম, একদম শুকনো শুকনো করে ভেজে আমি মেথি শাকটা তুলে নিয়েছিলাম। আর মশলা তো তুমি জানো, আদা রসুন জিরে, এই যে ওই নোনা মাছ যেহেতু, তো আমি শাকটাকে নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা শাকটা আমার এরকম হয়েছে, গরম গরম কিন্তু ভাতের সঙ্গে শাক দিয়ে একদম জমে যাবে। আর আলু মেথি তো আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে। এই এরকম মেথি করে তুমি আলুর পরোটাও করতে পারো, মানে মেথি পরোটা করতে পারো, ভালো লাগে। তা আমি মাঝে মাঝে অনেক সময় মেথি সবজি বাটলে আমি অনেক সময় পরোটা বানিয়ে নিই। তারপরে তেল গরম কড়াইতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে টমেটো দিলাম, পেঁয়াজটাকে ভাজার পরে তারপরে আমি টমেটো দিলাম। টমেটো দেওয়ার পরে আমি দিয়ে দেবো হচ্ছে তার সঙ্গে শুকনো লঙ্কার সঙ্গে যে আদা জিরে বেটেছিলাম সেটা, নুন দিয়েছিলাম, হলুদ দিয়েছিলাম, যাতে টমেটোটা গলে যায়। বন্ধুরা, অবশ্যই আমার রান্নার ভিডিও তোমাদের ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটু শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে তো সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে লাইক ফলো করে পাশে থেকো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো ভালো করে মশলাটা কষে নিলাম, যতক্ষণ না মশলার তেল বের হয় ততক্ষণ আমি কিন্তু জল দিলাম না। মশলা থেকে তেল বেরোতেই আমি মশলায় জল দিয়ে দিলাম। একটু আমি পাতলা ঝোল করবো, একটু আজকে মাখা মাখা করবো না, আজকে একটু পাতলা পাতলা ঝোল করবো, তাই একটু জল দিলাম। দেখো তরকারিটা যখন ফুটছে তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছগুলো দেওয়ার পর দুই এক মিনিট ফুটাবে, দু তিন মিনিট। আর ধনে পাতা তো দিয়েছি গাছ থেকে তুলে এনে, যেহেতু ধনে পাতা লাগানো আছে যখন ইচ্ছা পারবো তুলবো। আর দেখো তরকারির ঝোলটা ফুটে উঠলো আমার, আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। মাছের ঝোলও কমপ্লিট, মেথি শাক আলু মেথিও কমপ্লিট। তো আজকে রান্নার রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটু পাশে থেকো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই ভালো থেকো, সুন্দর থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, বাই বাই। বন্ধুরা সবাই ভালো থেকো।